হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য রঞ্জু বস্ত্রবিতান থেকে আমরা দারুণ কিছু পর্দার কালেকশন নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি পর্দা?
আসসালামু আলাইকুম। আজকে থাকতেছে চায়না পাতলা পর্দাগুলো। এগুলো
আচ্ছা, চায়নার মধ্যে থাকবে আজকে, এবং এখানে বেশ কিছু ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর, এত কম প্রাইজে পাবেন।
গোল্ডেন কালার থাকছে,
প্রথমেই গোল্ডেন কালারটা আমরা দেখাচ্ছি এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে কালারের শেড করা আছে এবং খুবই সুন্দর। কাপড়টা ভালো হবে তো ভাইয়া, তাই না?
কাপড় ভালো হবে, একবারে নরম কাপড় হবে।
কাপড় ভালো হবে আর দামটাও খুবই কম থাকবে,
দাম থাকতেছে সীমিত দাম, এগুলোর দাম থাকবে 150 টাকা পিস।
150 টাকা পিস। আচ্ছা, আপনারা 4টা 6টা 8টা যেভাবে লাগে নিতে পারেন, আমরা নিতে পারবেন।
যার যত পিস লাগবে নিতে পারবেন।
আমরা একটা একটা করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। যেই ডিজাইনটা আপনাদের এখান থেকে ভালো লাগবে যেটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এগুলো লম্বার দিকে আছে 7 ফিট,
আচ্ছা, লম্বায় থাকবে 7 ফিট, দেখেন 2.5 হাত।
প্রস্থের দিকে 2.5 হাত থাকবে, 45 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা দরজায় 2 পিস করে লাগবে,
একটা দরজাতে 2 পিস করে,
আর জানালার জন্য 2টা দিলেও হবে, 3টা দিলেও হবে। এটা থাইয়ের জানালার উপরে নির্ভর করবে।
3টা দিলেও হবে। আচ্ছা ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি 150 টাকা। ভাইয়া, যেগুলো দেখাচ্ছেন সবগুলোই কি 150 করে থাকবে?
যেগুলো দেখাচ্ছে এগুলো সবগুলো 150 টাকা পার পিস থাকবে।
আচ্ছা, যেগুলো দেখাচ্ছে ভাইয়া এগুলো সবই কিন্তু 150 করে থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যেটা পছন্দ আপনাদের এখান থেকে যেটা ভালো লাগবে সেটাই আপনারা নিতে পারেন।
এটা অ্যাশ কালারের ভেতরে চেক প্রিন্ট।
এটা কিন্তু থাকছে অ্যাশ কালারের মধ্যে এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এক আরো বেশি সুন্দর লাগবে।
এগুলো যখন লাগাবেন তখন অনেক সুন্দর লাগবে,
এই যে এই সাইডটা কিন্তু ভাইয়াদের প্রচুর পর্দার কালেকশন, দেখেন প্রচুর কালেকশন, তখন আর বেশি ভালো লাগবে।
যখন এরকম করে লাগাবেন তখন আরো সুন্দর লাগবে।
জি, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং অন্যান্য যেহেতু প্রিন্ট আছে আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিব, দেখে নিতে পারবেন।
এগুলো ছাড়াও আরো যদি কেউ দেখে নিতে চান দেখে নিতে পারবেন।
জি, যে কোনো ধরনেরটা লাগলে আপনারা নিতে পারবেন।
এটা চেকের ভেতর
এটা থাকছে চেকের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক সুন্দর, খুবই সুন্দর দেখেন।
এই যেটা মিষ্টি কালারের ভিতর থাকবে, ছোট প্রিন্টের ভেতর মিষ্টি কালার,
আচ্ছা, এটা কিন্তু ছোট প্রিন্টের মধ্যে থাকছে। এটা কালারটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন।
ছোট।
খুবই দ্রুত অর্ডার করবেন। যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, কম দামে পেয়ে যাচ্ছেন,
যত পিস লাগবে বলতে পারবেন, যার যত পিস লাগবে দেয়া যাবে।
যার যত পিস লাগবে। আচ্ছা, মানে কেউ যদি 12টা বা 16টা চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে। আচ্ছা, অনেক সুন্দর,
এটা অ্যাশ কালারের ভেতর ছোট প্রিন্ট,
অনেক সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন 150 টাকা, মাত্র 150। এত এত কালার, এত এত ডিজাইন অনলি 150-এ পেয়ে যাচ্ছেন।
লাস্টে থাকছে টিয়া কালারের ভেতর,
লাস্টের এইটা দেখেন টিয়া কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি লোকেশন দিয়ে দিব। ভাইয়া সবই তো 150 টাকা পিস।
সবগুলো 150 টাকা সেম প্রাইস।
আচ্ছা, এগুলোর পাশাপাশি ভাইদের কাছে আরও প্রচুর পর্দার কালেকশন আছে, যে কোনো কালেকশন লাগলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, প্রথম গলি, দোকান নম্বর 8, ফোন নাম্বার 0179799789610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।